মনে আছে আপনাদের তুলসীদাস গোস্বামীর কথা? রামচরিত মানস প্রণেতা, যিনি এই কলিযুগেই রাম সীতাকে দর্শন করেছেন, সাক্ষাৎ হনুমানজি যার গুরু, সেই তুলসীদাস প্রথম জীবনে তার সুন্দরী স্ত্রীর প্রতি এতটা আসক্তি ছিল, এতটা আসক্তি, 2 বছর বিবাহের মধ্যে একবারও স্ত্রীকে বাপের বাড়ি যেতে দেয়নি। হে বলুন তো কি পুরুষ! অল্প বয়সে বিবাহ করেছিলেন, এত সুন্দরী যৌবনাবতী, চোখের আড়াল করতে দিত না। শুনুন ধ্যান দিয়ে তুলসীদাস গোস্বামীর জীবনী। ওনার প্রথম জীবনীতে বলছেন, স্ত্রী বলছে, আমার পিতা মৃত্যুশয্যায়, আমাকে দয়া করে একবার জন্য যেতে দাও। তো পিতা মৃত্যুশয্যায় জেনে স্ত্রীকে অনুমতি দিলেন। কি বলবো আপনাদের, জয় রাধে। স্ত্রীকে অনুমতি দিলেন, স্ত্রী পিত্রালয়ে এলো, সন্ধ্যা নেমে ঘরে একাকী শয্যায় ছটপট করছে, কেন যেতে দিলাম? কত বড় কামিনী মুখ, নারী মুখ পুরুষ হলে তাও তুলসীদাস গোস্বামীর জীবন বৃত্তান্ত তার প্রথম অধ্যায় এরকম, তিনি ঝড়ো ঝড়ো বৃষ্টির মধ্যে, ঝঞ্ঝাবাদের মধ্যে 10 কিলোমিটার পথ হেঁটে সেই স্ত্রীর বাড়ি গেলেন, মানে শ্বশুর বাড়ি গেলেন। ঝড়ো ঝড়ো বৃষ্টিতে মধ্যরাত্রে গহীন অন্ধকারে যখন দরজায় নক করেছে, স্ত্রী খুলে দেখে, স্বামী বলল, তুমি এই ঝড়ো ঝড়ো বৃষ্টিতে ভিজতে ভিজতে তুমি? পাশে যারা শুয়েছিল তারা গালি দিতে লাগলো, এত বড় কামুক পুরুষ, এত বড় ব্যর্থ পুরুষ। খুব ব্যথা লাগলো স্ত্রীর, বললে তোমার মুখ যেন আজ থেকে আমি না দেখি, কামুক কোথাকার, লোভী কোথাকার, বেরিয়ে যাও, তোমার মতো কাপুরুষের কাছে জীবন সমর্পণ করেছে যে আমি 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 বড় লজ্জিত, ঘৃণিত তুমি, তোমার মুখ যেন না দেখি। দরজা মুখের কাছেই বন্ধ করে দিলেন। ওই যে বন্ধ করলেন, তখনই চিন্তা করলেন, যাকে ভালোবেসে 10 কিলোমিটার পথ আর এই ঝড় ঝঞ্ঝাবাত উপেক্ষা করে এসেছি, সে মুখের ওপর দরজা বন্ধ করে দিল, তবে এই দরজার পানে আর তাকাবো না। ওই দিন শুরু হলো প্রভু রামের দরজা কোথায় সেটা খোলা। ইনি পরবর্তী জীবনে ভগবানের চরণে সমর্পিত ভজন সাধনের দ্বারা রাম সীতাকে এই যুগে দর্শন করে লিখলেন শ্রীরামচরিত মানস, বিখ্যাত তুলসীদাস গোস্বামী। তো স্ত্রী যদি মনোমত না হয় ভালো, তার প্রতি আসক্তি যেটুকু সেটুকু ভগবানের প্রতি দিয়ে দিন। এইরকম ভাবতে শুরু করুন না, ভালো স্ত্রী পাইনি, গুণবতী স্ত্রী পাইনি, এই নিয়ে সারা জীবন অশান্তিতে ভুগবেন, এটা জীবন নয়। এই জন্য গোবিন্দ বললেন, গত ব্যথ, এইসব ব্যথাগুলো ভুলতে শেখো, এইসব ব্যথাগুলো ভুলে যেতে শেখো। পুত্র পাওনি, সন্তান পাওনি, এই ব্যথা নিয়ে জীবন কাটিও না। ওই শূন্য স্থানে ভগবানকে বসাও, গোপালকে বসাও, আমাকে বসাও। এই উদাসীনতা আনো, তুমি গত ব্যথাকে ভুলে যাও। সব শেষে বলছেন সর্বারম্ভা পরিত্যাগী। আহা, এ কথাটি বড় হৃদয়ে গ্রহণ করবার মতো। গোবিন্দ বললেন সর্বারম্ভা পরিত্যাগী, অর্থাৎ নূতন করে যেটুকু পেয়েছ নিজের চেষ্টায়, কর্মদক্ষতায়, ধন সম্পদ জমি জমা যেটুকু পেয়েছ, এই জাগতিক যা কিছু, তাতে সন্তুষ্ট থাকো। নূতন করে ব্যাংক লোন নিয়ে ফ্যাক্টরি খুলতে যেও না, কারো কাছে ধার দেনা করে সুদ করে নূতন কোনো কর্ম সৃষ্টি করতে যেও না, আরো পড়ে যাবে। ভগবান বলেছেন এমন কোনো কর্ম নূতন করে সৃষ্টি করতে যেও না যাতে তোমার ভজন সাধন বাদ পড়ে যাবে। সর্বারম্ভা পরিত্যাগী মানে, সর্বারম্ভা পরিত্যাগী শব্দটার অর্থ হলো এমন করে কোনো কর্মে আর জড়িয়ে যেও না যাতে অন্তত একটু ভগবত ভজনে, একটু সাধু সঙ্গের সময় তোমার জীবন থেকে বাদ পড়ে যায়। শুধু কর্মের পিছনে ছুটে গেলে কিন্তু মূল যে কর্ম, ভগবত কর্ম, ভজন কর্ম, এটি যদি তোমার জীবনে না আসে, তাহলে নূতন নূতন কর্ম সৃষ্টি করে তাতে আবদ্ধ হয়ে ভগবানকে ভুলে যাওয়া, ভজনকে ভুলে যাওয়া, সাধুসঙ্গকে ভুলে যাওয়া, এমন কর্ম সৃষ্টি করতে যেও না যার দ্বারা ভগবানের ভজনটাই কমে যাবে। আপনি আপনাদের একটু বলবো, স্বামী রামসুখদাস বলে দিয়েছেন দিনরাত 24 ঘন্টা, উনি বলেছেন 10 ঘন্টা খাটুন, চাকরি করুন, ব্যবসা করুন, কয় ঘন্টা খাটতে বলেছেন? 10 ঘন্টা। 24 থেকে 10 বাদ দিলে কত থাকে? 14 থাকে। 6 ঘন্টা ঘুমান, তার বেশি ঘুমানো ঠিক নয়। তাহলে 14 থেকে 6 বাদ গেলে কত থাকে? 8 থাকে। এর মধ্যে বা ঘুমান আর 1 ঘন্টা, 7 ঘন্টা যদি থাকে, তবে 3 ঘন্টা খাওয়া দাওয়া, স্নান, গল্প গুজব করো, কিন্তু আর যে 3-4 ঘন্টা থাকতে, এটা অবশ্যই সাহধ্যায়, জপ, ধ্যান, ভজন, সাধু সঙ্গে কাটাও। যদি 24 ঘন্টায় দিনরাত সংসারের পিছনে দিতে চাও, তুমি পড়ে যাবে, ফাঁদে পড়ে যাবে, তুমি উঠতে পারবে না। পড়েই তো গেছি ভবকূপে। এখন তো কুয়োর ব্যবস্থা আপনাদের দিকে নেই, কোনো দিকেই নেই। আধুনিক প্রযুক্তির দ্বারা কুয়ো এখন অনেক জায়গায় নেই। আচ্ছা, কুয়োতে দেখবেন পুরনো দিনে জল তুলতে গেলে মাঝে মাঝে দড়ি কেটে সেই জল তোলার পাত্রটা, ঘটি বাটি ওইটা পড়ে যেত। কি করতো জানেন? একটা দড়ির অগ্রে অঙ্কুশ, মানে লোহার একটা বাঁকা অঙ্কুশ তৈরি করে এটা তোলার চেষ্টা করছে। ভগবান যেন বললেন, তুমিও কর্মময় ভবকূপে পড়ে গেছো, এখন সাধুগুরু বৈষ্ণব ওই অঙ্কুশ দিয়েই তোমাকে টেনে তুলতে এসছে। অঙ্কুশই, সাধুগুরু সঙ্গই হলো তোমাকে ভবকূপ থেকে টেনে তুলতে পারে। তাই নূতন করে এমন কোনো কর্ম সৃষ্টি করতে যাবেন না যাতে ভজনের সময়টা বাদ পড়ে যায়, যাতে ভজনের সময় বাদ পড়ে যায়। এমন কোনো কর্ম আমাদের নূতন করে সৃষ্টি করা উচিত নয় যাতে জীবন থেকে কর্ম চলে যায়। দেখুন, একটু বলি।